লোকসভা নির্বাচন আর কয়েক ঘন্টার মধ্যেই ঘোষণা হতে চলেছে। আর এই মুহূর্তেই ডোমকল ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয় অফিস থেকে ডোমকল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হাজিকুল ইসলাম, টাউন সভাপতি কামারুজ্জামান মণ্ডল, আইএনটিটিইউসি টাউন সভাপতি নুরাবুল হক সহ একগুচ্ছ নেতৃত্ব উপস্থিতিতে পাঁচ নম্বর সারাংপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি দায়িত্ব দেওয়া হলো বাশির মোল্লাকে। অঞ্চল সভাপতি দায়িত্ব পাওয়ার পর বাশির মোল্লা কি বললেন শোনাবো আপনাদের।
বিগত দিন আমরা কাজ করেছি, সেই অভিজ্ঞতা আছে। রাজনীতিটা আমরা সেই সেই মতোই করি। রাজনীতি আমার নিজস্ব সম্পত্তি নয়, সবাইকে নিয়েই চলতে হবে। সেই দীক্ষা আমার ব্লক সভাপতি, আমার এমএলএ সাহেব বলেছেন। আমরা একভাবেই যাতে এবার লোকসভা ভোটটা খুব ভালো হয়, আমার অঞ্চলে লিড দিতে পারি, সে আশা নিয়েই আমরা মাঠে নামবো এবং নেতৃত্ব যেভাবে আমাদেরকে কাজ করে নেবে আমরা সেভাবে কাজ করব। পঞ্চায়েত ভোটে হয়তো আমাদের একটু নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝিতে আমাদের কিছু ঘটেছিল, আমরা অঞ্চল আশা রাখছি আবার পুনরায় আমরা অঞ্চল আমরা নিয়ে আসবো, একদম নিশ্চিত থাকতে পারেন আপনারা, সেটা আপনি সময় সাপেক্ষেই দেখে নেবেন। এই।
আমাদের বাসির ভাই অঞ্চল প্রেসিডেন্ট ছিলেন, মাঝখানে একটা আমরা রিনিউয়াল পেয়েছিলাম না, পুনরায় আমাদের জেলা নেত্রী এবং আমাদের সম্মানীয় বিধায়ক সাহেব তার নির্দেশে আমরা বাসির মোল্লাকে পুনরায় আমরা সেখানে অঞ্চল সভায় দায়িত্ব দিলাম। এবং আমাদের সামনে লোকসভা নির্বাচন আছে, অঞ্চলে একটা শক্তিশালী কমিটি করে অঞ্চলে টোটাল আমাদের যেনারা মেম্বার আছেন, যারা বুথ সভাপতি আছে, বুথ অঞ্চল কমিটি যেনারা আছেন, তাদেরকে সঙ্গে নিয়ে তিনি নির্বাচন করবেন। এবং তেনাকে আমরা দলের তরফ থেকে আমাদের বিধায়ক সাহেবের নির্দেশ মতো আজ থেকে আবার পুনরায় তিনি বিগত দিনে অঞ্চলের দায়িত্ব সামলিয়েছেন এবং আজ থেকে তিনি পুনরায় অঞ্চল সভাপতি হিসাবে সারাংপুর অঞ্চলে তিনি দায়িত্ব সামলাবেন এবং সকলকে নিয়ে তিনার স্ত্রী একজন আমাদের পঞ্চায়েতের সদস্য আছেন, তাকে বলা হয়েছে আমাদের দলের নির্দেশ মতো, আমাদের বিধায়ক সাহেব তিনি বলেছেন সকলকে নিয়ে অঞ্চলে সামনে যে লোকসভা নির্বাচন আছে সেখানে আমাদের ডোমকলে যেভাবে তৃণমূল কংগ্রেস শক্তিশালী আছে ডোমকলের সমস্ত অঞ্চলে, সেগুলোকে সামনের দিন আমরা প্রত্যেকটা সারাংপুর অঞ্চল নয়, সব অঞ্চলে যেখানে আমাদের এখনও যারা অঞ্চল কমিটির যারা যেনারা দায়িত্ব আছেন সকলকে নিয়ে আমরা একটা নির্বাচনী কমিটি তৈরি করে আমরা এই ডোমকলকে আমরা বিগত দিনে আপনারা জানেন বিধানসভা নির্বাচন গিয়েছে, লোকসভা গিয়েছে এবং সামনে যে আমাদের লোকসভা চব্বিশে সেখানে আমরা ওই অঞ্চল থেকে একটা প্রচুর পরিমাণে লিড আসবে বাসির মোল্লার নেতৃত্বে সকলকে নিয়ে তিনি
গত পঞ্চায়েত নির্বাচনে সে অঞ্চলে ভরাডুবি হয়েছে, সেই জায়গাটা ঠিক করতে কি অঞ্চল সভাপতি ঘোষণা করছেন নাকি?
ভরাডুবি দেখেন দেখেন আমরা ভরাডুবি দেখেন আমাদের ভরাডুবি দেখেন আমরা এক সংখ্যাগরিষ্ঠায় এক এক সংখ্যাগরিষ্ঠায় ডোমকল প্রত্যেকটা অঞ্চলে তৃণমূল কংগ্রেস পেয়েছে, সেখানে দু একটা অঞ্চলে সেখানে সিপিএম কংগ্রেস অশুভ জোট করে তারা পঞ্চায়েত পেয়েছে, কিন্তু তারা পঞ্চায়েত চালাতে পারছে না। কারণ মমতা ব্যানার্জির যেভাবে উন্নয়ন আজকে আপনারা দেখলেন কিছুদিন আগে যে বাজেট হয়েছে, আজকে সেই লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে সে অঞ্চলে আজকে যে তৃণমূল কংগ্রেস যেখানে নেই, সেখানকার মানুষ কিন্তু পুনরায় আমাদের দলে জয়েন করার জন্য আসছে। কিন্তু আমরা তাদেরকে বলেছি নির্বাচনের পর, কারণ মমতা ব্যানার্জি ছাড়া বিকল্প ডোমকলে আপনারা দেখুন যে নির্বাচন অলরেডি আমাদের প্রার্থী ঘোষণা হয়ে গেছে। সেখানে লক্ষ্য রাখবেন যে ডোমকলের আজকে টাউন বলুন ব্লকে যেভাবে আজকে মানুষের যে উদ্দীপনা, আজকে প্রতিটা বুথে বুথে, আজকে অডে অডে, আজকে যেভাবে আজকে আমাদের সাংসদ যিনি বর্তমান যিনি আবু তাহের খান, তার যে যেভাবে দেওয়াল লেখন চলছে এবং সামনে কয়েকদিন পরে আমাদের কর্মী সভা আছে, সেখানে আপনারা বুঝতে পারবেন যে ডোমকলে তৃণমূল কংগ্রেস কীভাবে শক্তিশালী সংগঠন এবং যে নির্বাচন হবে চব্বিশে, সেখানে আপনারা বুঝতে পারেন যে ডোমকল কি পরিস্থিতি। কারণ ডোমকল যেভাবে আজকে শান্তি শৃঙ্খল, কারণ আমাদের বিধায়ক সাহেব তিনি বলেছেন যে ডোমকলে নির্বাচনে হার জিত থাকতে পারে, কিন্তু মানুষ যাকে চাইবে সে নির্বাচিত হবে এবং ডোমকলে শান্তি বজায় রাখতে হবে, ডোমকলে বিনা রক্তপাতে নির্বাচন হবে, এটা নিয়ে আমরা কিন্তু এগাচ্ছি।
কেন্দ্রের পথেই হাঁটছে।
নতুন করে তো হচ্ছে না, আগেই হয়ে আছে, আগে থেকেই কাজ চলছে, কাজ করে পঞ্চ পাঁচ নম্বরের অঞ্চল সভাপতি বাশির মোল্লা। সামনে ইলেকশন, আমরা একটু ডেকেছি তাকে, বলা যায় একটু চার দেওয়ার জন্য, রিচার্জ দেওয়ার জন্য। একশো শতাংশ আমরা ওখানে জয়লাভ করি, সে আশা নিই, সে নামছে, নামাজি তাকে, এবার যাতে আর তার মনের ভিতর যে বসে থাকবে। ওই এর আগে একটা ইলেকশনের সময় একটু সমস্যা হয়েছিল, ওই থেকে মনের দিক থেকে একটু পিছিয়ে ছিল। তাই আমরা আজকে ওকে বললাম যে আর পিছিয়ে না থাকো, তুমি আগের দিকে আগাও, আগামী নির্বাচন তোমার অঞ্চল থেকে আমরা ব্যাপকভাবে লিড চাই।